সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিলে সাধারণ সম্পাদক পদের এক প্রার্থীর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন অপর দুই প্রার্থী। শুক্রবার সন্ধ্যায় সুনামগঞ্জ শহরের মুক্তারপাড়া এলাকায় একটি কনফারেন্স রুমে এই সংবাদ সম্মেলন করেন তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের মৃত আব্দুল মান্নানের ছেলে ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি কামাল হোসেন এবং মৃত হাজী মাহমুদ হোসেন মুন্সির ছেলে তাহিরপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শামসুল হক। সংবাদ সম্মেলনে তারা বলেন, আগামী ২রা সেপ্টেম্বর উত্তর শ্রীপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হবে। এই লক্ষ্যে আমরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদে মনোনয়ন ক্রয় করি। সংবাদ সম্মেলনে আব্দুস সামাদ মুন্সি আওয়ামী দোসর এবং এমপি রতনের আশ্রয় প্রশ্রয়ে থেকে অবৈধভাবে কোটি কোটি টাকা কামাই করেছেন উল্লেখ করেন এবং তার মনোনয়ন বাতিলের দাবি জানান। সংবাদ সম্মেলনে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্রীপুর উত্তর ইউনিয়ন শাখার কাউন্সিল প্রসঙ্গে আগামী 2/9/2025 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে 28/8/2025 ইং তারিখে সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র ক্রয় করি আমরা দুইজন, কামাল হোসেন ও আমি হাজী শামসুল হক। কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বী আব্দুল সামাদ সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র ক্রয় করেন। পেশিবাদ আব্দুল সামাদ ও আব্দুল কুদ্দুস, কাটতে দাও, কাটতে দাও, দুই ভাই মিলে আওয়ামী লীগের আমলে গত 16 বৎসর কোটি কোটি টাকা লুটপাট করেছে। এখন সে শ্রীপুর উত্তর ইউনিয়ন বিএনপির এর নির্বাচনে সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র দাখিল করেন ও লক্ষ লক্ষ টাকা সাধারণ মানুষকে, ভোটারদেরকে, তাকে ভোট দেওয়ার জন্য বিতরণ করে দিয়েছে, দিতাছে। আরো এই গত 16 বছর, গত 16 বছর এই আওয়ামী লীগ সরকারের যে আমলটা ছিল, এই আমলে এমপি রতন সাহেব থাকার সময় ওইখানে আমার যে একটা কয়লার ডিপো আছে, আমার ডিপোর সাথে হলো আব্দুল সামাদের ডিপো, সাথে হলো ফরিদ হাজী ফরিদুদ্দিনের ডিপো। ওই ডিপোতে এই গত 16 বছর যাবতেই প্রত্যেক দিন রাত্রে প্রায় 10টা থেকে 12টা ডেরি তার ডিপুতে হইছে। ওই ইন্ডিয়া থেকে সে কেমনে আনছে এটা তার ব্যাপার, কিন্তু সকালে উঠতেই আমরা দেখছি যে তার ডিপুতে কোনো কয়লা নাই, সব কয়লা নিয়ে গেছে গা। রাত্রে এনে ডেরি দিছে, সকালে নিয়ে গেছে। এই বলে সে কোটি কোটি টাকা ইনকাম করেছে। আপনারা যদি দেখেন, সুনামগঞ্জ শহরে তার মনে হয় 20টা জায়গা আছে, সিলেট শহরে তার মনে হয় 10টা জায়গা আছে। তার এই অবৈধভাবে অবৈধ টাকা পয়সা সে কামাই করছে অবৈধভাবে। ইউনিয়নের নির্বাচনে সাধারণ সম্পাদক পদের মনোনয়নপত্রটি বাতিল করিতে আপনাদের সদয় মর্জি হয়। বিনীত মোহাম্মদ আবুল কামাল হোসেন ও আমি হাজী মোহাম্মদ শামসুল হক মেম্বার, সাবেক মেম্বার।
আপনার এই 2024 সালে আমার বাড়ি থেকে এই আব্দুল কুদ্দুস সজীবরে বিভিন্নভাবে টাকা পয়সা দেয়, আপনাকে বাড়ি থেকে অ্যারেস্ট এসআই সজীব দেয় আব্দুল কুদ্দুস।
এসআই সজীব।
এর পিছনে সামাদের অনেক বড় হাত ছিল। অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে সাহায্য করতে হয়। ওই আপনার পুলিশ হয়রানি করাইতো এবং আমার আপন এক সহোদর ছোট ভাই, সে একটা ছবি শেয়ার করার কারণে তার 6 মাস বাড়ি থাকতে পারে নাই। বিভিন্নভাবে পুলিশ যা নির্যাতন করছে এবং আমার 70-80 লক্ষ টাকার পাথর এবং কয়লা লুটপাট করে নিয়ে গেছে। আমাকে এই আপনার জেল অ্যারেস্ট করে জেলে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমার বাড়িতে কেউ নাই, আমার ছেলে মেয়েরা তখন ছোট, ছেলেরা তখন ছোট ছোট, এরা লেখাপড়া করে সিলেটে। আর রাত্রে রাত্রে আমার কয়লা এবং পাথর এরা লুটপাট করে নিয়ে গেছে। এগুলি আমি শেষ করলাম।